এই ইনসাফ যাত্রার নেতৃত্ব দিচ্ছে। সামনে সামনে একদম সামনে টোটোটাকে ছেড়ে দিন। সামনে সামনে টোটোটা আমাদের সামনে থাকবে, আপনারা একটু ছেড়ে দিন।
আগামী সাতাশ জানুয়ারি ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ। আগামী সাতাশ জানুয়ারি ব্রিগেডের সমাবেশে দলে আর নেই দরকার,
সরকার কাটমানি সরকার
আর নেই দরকার,
এই শিক্ষক নিয়োগ ক্ষেত্রে দুর্নীতিকারী সরকার
আর নেই দরকার,
কয়লা চোরের সরকার
আর নেই দরকার,
বালি পাচারের সরকার
আর নেই দরকার,
গরু পাচারের সরকার
আর নেই দরকার।
তাই তো বলি আজকের ইনসাফ যাত্রায় দলে দলে
যোগ দিন, যোগ দিন।
সকল শিক্ষা শিক্ষা শেষে কাজের দাবিতে
সঠিক সময়ে শ্রমিকদের মজুরি দিতে হবে।
আরে আমাদের গায়ে ছেড়ে দিন comrade, ছেড়ে দিন,
সমস্ত
খুলতে হবে, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে, অবিলম্বে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করতে হবে, নারীর সম্মান ও নিরাপত্তা চাই। রাজ্যের সমস্ত বন্ধ সরকারি স্কুল খুলতে হবে, অবিলম্বে কলেজগুলিতে সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, সর্বনাশা নয়া জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে, জল, জমি, জঙ্গল ধ্বংস করে সরকারের মুনাফা লোটা চলবে না।
আরে দাবি খুবই স্পষ্ট, তাই কম দামে সার চাপান চাই, তাই তো লড়াই চলছে, চলবে। আরে দাবি খুবই স্পষ্ট, তাই কৃষকের ফসলের ন্যায্য দাম চাই, তাই তো লড়াই চলছে, চলবে।
এই জায়গাটা আপলোড দেবো, এই জায়গাটা আপলোড দেবো।
নিয়ে dyfi এর এই লড়াই চলবে, চলবে।
comrade একটু সাইড দেবে, comrade, comrade একটু সাইড দাও, comrade একটু সাইড দেবেন, comrade সাইড দেন, comrade, comrade একটু সাইড দেবেন, comrade একটু সাইড দেবেন।
comrade একটু সাইড দিলে হয়, comrade একটু সাইড।
গণতন্ত্রের দাবিতে এই লড়াইয়ে অংশ নিন আপনিও। ইনকিলাব জিন্দাবাদ, dyfi জিন্দাবাদ। সবার জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই। কৃষকের ফসলের লাভজনক মূল্য দিতে হবে। রাজ্যের সমস্ত বন্ধ সরকারি স্কুল খুলতে হবে। অবিলম্বে কলেজগুলিতে সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সর্বনাশা নয়া জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে। জল জমি জঙ্গল ধ্বংস করে সরকারের মুনাফা লোটা চলবে না। দুর্নীতি ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে একজোটে। তেসরা নভেম্বর থেকে dyfi এর উদ্যোগে পায়ে হেঁটে কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। গোটা রাজ্যের মানচিত্র নিয়ে আপনার পাড়াগলি মহল্লা ঘুরে আপনার বিরুদ্ধে ঘটে যাওয়া সরকারি ন্যায় ইনসাফের বিরুদ্ধে লড়াই করতে ইনসাফ যাত্রা হাঁটবে রাজ্যের প্রতিটি জেলা দিয়ে। আসুন এই ইনসাফ যাত্রায় পা মেলায়। বিগত প্রায় এক দশক ধরে ঘটে যাওয়া রাজ্যের সরকারি এবং কেন্দ্রীয় সরকারের যে অবিচার, অসাম্য, বঞ্চনা ও দুর্নীতি, তার বিরুদ্ধে এই ইনসাফ যাত্রা আপনাকে আপনার কথাকে, আপনার দাবিকে গোটা রাজ্যে পৌঁছে দিতে এক করে রাজ্য পাহাড় থেকে শহর। দু মাস ব্যাপী এই অধিকার যাত্রায় আপনার দাবি নিয়ে রাস্তায় হাঁটছে বাংলার যৌবন। আর সাতই জানুয়ারি যৌবনের ডাকে
এই আমার মাটি আমার মা ওই দাঙ্গাবাজের হবে না। এই আমার মাটি আমার মা ওই আম্বানিদের হবে না। এই আমার মাটি আমার মা ওই গরু চোরের হবে না। এই আমার মাটি আমার মা ওই চাকরি চোরের হবে না। এই আমার মাটি আমার মা ওই সোনা ভাইপোর হবে না। এই আমার মাটি আমার মা ওই পিসি ভাইপোর হবে না। এই ইনকালাব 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 জিন্দাবাদ। অবিলম্বে পেট্রোল ডিজেলের দাম কমাতে হবে, এই দাবিতে dyfi লড়ছে লড়ছে। আরে পরিবর্তনের কি জ্বালা, শিল্প নাকি তেলে ভাজা, তাই তৃণমূল আর নয়। এই কালীঘাটের টালির চালা সব চোরেদের কর্মশালা, তাই তৃণমূল আর নয়।
এই আমাদের মিছিল শুরু হবে, চলে যান সব মিছিলের ওখানটা চলে আসুন। আমাদের মিছিলের কাজ শুরু হবে। সামনেটা দুটো আছে। এখন আমাদের রাজ্য সম্পাদক এবং ধ্রুবদাকে সম্বোধিত করবেন আমাদের পূর্ব বর্ধমান জেলা কমিটির প্রাক্তন সম্পাদক dyfi comrade তাপস চ্যাটার্জি।
চলল। হুগলি জেলার সাধারণ মানুষ, হুগলি জেলার আমাদের comrade রা, হুগলি জেলার সংগ্রামী মানুষ, আপনাদের সবাইকে লাল সেলাম, লাল সেলাম এই পদযাত্রায় আমাদের সাথে পা মেলানোর জন্য লাল সেলাম। আজ তিন দিন ধরে এই গোটা কর্মসূচিতে অসংখ্য মানুষ পা মিলিয়ে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। হুগলি জেলার একাধিক কলকারখানা বন্ধ, হুগলি জেলার জুট জুট মিলগুলো সব ভুগছে। আবার হুগলি জেলার পৌরসভা থেকে শুরু করে যারা তৃণমূলের নেতা, মন্ত্রী এবং জনপ্রতিনিধিরা যারা পদে আছে, তারা সবাই একটার পর একটা দুর্নীতিতে যুক্ত। অথচ সরকার একদিকে কারখানা বন্ধ এবং একদিকে দুর্নীতিবাজদেরকে জেলে ভরার জন্য তাদের না তো কোনো নৈতিক চেষ্টা আছে। ফলে রাস্তায় নামা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই, উপায় নেই কাজ পাবার জন্য, শিক্ষা পাবার জন্য।
এই আজকের এই পদযাত্রা হুগলি থেকে এখন আবার পূর্ব বর্ধমান হয়ে নদিয়াতে যাবে। গোটা রাজ্যের অসংখ্য মানুষ এই পদযাত্রাতে পা মেলাচ্ছেন, আসছেন এবং সাত জানুয়ারি ব্রিগেডের সমাবেশে আরও একবার আপনাদের সাথে দেখা হবে। তাই যারা এখানে আমাদের জন্য অধীর আগ্রহে উপস্থিত আছেন, আমাদের কথা শোনার জন্য আমাদেরকে বলছেন আরও দু পাঁচ মিনিট বলতে, সময়ের অভাবের জন্য আমি আমার কথা শেষ করছি, কিন্তু আমরা খুব অপেক্ষায় থাকব এই অঞ্চলের সাধারণ মানুষ সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে আসবেন, একসাথে গোটা পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াইয়ে আমরা একসাথে ব্রিগেডের মাঠে আরও একবার শপথ গ্রহণ করব। ইনকালাব জিন্দাবাদ, dyfi. শুধু তো গাল ভরা গল্প করলে হবে না, তাহলে এই সরকারের কাছে আমরা নবান্ন অভিযান করে জানতে চেয়েছিলাম যে কাজ কত দিলেন। বললাম কাজ দিতে পারছেন না, ছ হাজার টাকা করে ভাতা দিন, তাহলে বেকার কত তার সংখ্যা আপনাকে জানাতে হবে। তাহলে শুরুটা আমরা করে দিচ্ছি, বাকিটা আপনি করুন। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ তুলে দিয়েছেন, না তো বেকারের সংখ্যা জানাতে পারছেন, না তো কত শূন্য পদ আছে তার সংখ্যা জানাতে পারছেন, না তো কত চাকরি দিয়েছেন তার সংখ্যা জানাতে পারছেন। এমনকি দু হাজার তেইশ সাল, দু হাজার বাইশে আমরা আরটিআই করেছিলাম যে দু হাজার তেইশে আপনি কত চাকরি দেবেন তার সংখ্যাটা বলুন। এই দেশের, এই রাজ্যের সরকারের হিম্মত হয়নি এই কোনো একটা প্রশ্নের জবাব দিতে। যারা জবাব দেয়নি তাদের বিরুদ্ধে আরো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আজকে কালনা শহরে পদযাত্রাতে যারা আপনাদের আপনারা আমাদের সাথে পায়ে পা মেলাতে এসছেন, আপনাদের কাছে আমাদের কথা, আপনাদের কাছে আমাদের দাবি, যে সরকারটা মিথ্যেবাদী, যে সরকারটা মানবতা মুখ নেই, যে সরকারটা দায়বদ্ধতা রাখতে পারে না, যে সরকারটা শুধুমাত্র উনিশ হাজার আইসিডিএস এর পদ ফাঁকা রাখে, যে সরকারটা আইসিডিএস কেন্দ্রগুলো থেকে আমাদের পোয়াতি মেয়েগুলোর জন্য, বাচ্চাগুলোর জন্য ওষুধ থেকে শুরু করে তাদের প্রি প্রাইমারি শিক্ষা থেকে শুরু করে পুষ্টির ব্যবস্থা করবে, সেই সরকারটা আজকে গোটা পশ্চিমবঙ্গের মায়ের বুকের দুধ যোগান দিতে পারছে না। পঁয়ত্রিশ বছর বয়স্ক মহিলাদের শরীরে রক্তের ঘাটতি ঘটছে, তারা জবাব দিতে পারছে না। মুর্শিদাবাদের বহরমপুর মেডিকেল হসপিটালে প্রায় প্রতি বছরের ঘটনা হয়ে গেছে, হাজারের উপর বাচ্চা মারা যাচ্ছে। তাহলে যে সরকারটা আগামী প্রজন্মকে সুরক্ষা দিতে পারে না, যে সরকারটা আমার মায়েদেরকে সুরক্ষা দিতে পারে না, যে সরকারটা বেকারের খোঁজ রাখে না, যে সরকারটা চাষিদের খোঁজ রাখে না, যে সরকারটা রাইস মিলের খোঁজ রাখে না, সেই সরকারটার খোঁজ আমাদেরও রাখার দরকার নেই। তাকে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়াটা শ্রেয়। তার জন্য লড়াই চলছে। আসুন সাত জানুয়ারি আরও একবার দেখা হবে ব্রিগেডের মাঠে। এখন সবাই মিলে একসাথে শপথের মিছিলে ইনসাফের দাবিতে আমাদের পদযাত্রায় আমরা একসাথে পা মেলাই। ইনকালাব জিন্দাবাদ।
শ্রমজীবী মানুষের স্বার্থে এই মিছিল চলছে, বেকারদের কাজের দাবিতে এই মিছিল চলছে, সিঙ্গুর সহ রাজ্য জুড়ে শিল্পায়নের দাবিতে এই মিছিল চলছে, এই যৌবনের এই মিছিল চলছে। তাই তো বলি comrade, এই তাই তো বলি comrade, ইনকলাব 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 জিন্দাবাদ। অবিলম্বে পশ্চিমবাংলা থেকে শুরু করে দেশ।
আমরা সকাল থেকে পাঁচ ছখানা মেসেজ এসেছে যে যাই করবেন একবার ওনাদের সঙ্গে কথা বলবেন। এরকম ভাবে চলতে চলতে হয়তো অনেকের চোখের বাইরে অনেক জিনিস চলে যায়, কিন্তু গোটা রাজ্যে এমন অনেক মানুষ আছেন যারা আপনাদের জন্য ভাবেন, যারা ভাবছে তারা সব এক জায়গায় আসছে। আপনারাও আসুন।